তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another vlog. তো আমরা যাচ্ছি আজকে গোসল করার জন্য কি কি স্যালো মেশিনে। তো ওখানে গিয়ে অনেক ইন্টারেস্টিং কিছু করবো, তো পুরো ব্লগটি দেখতে থাকুন।
করলেন কেমন হবো ভিডিও?
আজকের ভিডিওটা মানে একটু আলাদা, কারণ আমি এতটা কষ্ট করে কখনো ভিডিও করি না। দেখেন আজকে আমার গেটআপ দেখে বুঝতে পারছেন যে আমি কতটা কষ্ট করছি। So come on,
বিপ্লব
আমার দেখতেই তো পাচ্ছেন অবস্থা, নাহিদ ভাইয়ের সাথে পড়ে গেছে।
অবস্থা।
আসো আসো আসো।
ওই যে মোটর বাড়ি যাবো আমরা এখন। তো গাইস আমার ফোনে চার্জ ছিল না, যার জন্য আমি ওই পাশের ভিডিওগুলো নিতে পারি নাই। তো ওই ভিডিওগুলো আপনারা দেখতে চাইলে Biplab SK Biplab king official channel এবং নাহিদ ভাইয়ের যে ব্লগ চ্যানেল আছে সেটাতে চলে যাবেন ব্লগগুলো দেখতে হলে। আর আমি এখন মোটরে গোসল করবো, আপনারা তো দেখাবোই কেমন করে আমরা গোসল করি। আমি, নাহিদ ভাই, বিপ্লব আর আমাদের টিম মেম্বার যারা আছে সবাই গোসল করবো। তো দেখতেই পাচ্ছেন ওই যে নাহিদ ভাই আসতেছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের মোটর, ওই যে ওইখানে হচ্ছে আমাদের বাড়ি। ভুট্টা ক্ষেতের জন্য দেখা যাচ্ছে না। তো আমি এখন মোটরের চাবিটা নিয়ে আসছি, মোটর ঘর খুলবো আর আমরা সবাই মিলে গোসল করবো। দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রামের মোটর, কতটা সুন্দর দেখতে। এটা হচ্ছে মোটর হাউস, আর এখানে এই পাশে ধান লাগাচ্ছে, আর নাহিদ ভাই এই পাশে এই যে লাগাচ্ছে, মানে সরি চাবি খুলতেছে।
আরে মনে হয় এটা না রে।
আপনারা দেখতে পাচ্ছেন নাহিদ ভাই এখানে এসে jadni vai তো পারলো না, আপনি খুলে দিলেন।
আর হ্যাঁ, এখন আমি মোটর দিব। ভাই ভাই সুইচ কোনটা ভাই? কারেন্ট গেছে গা। ভাই ভাই সুইচ কোনটা? সবুজ, সবুজ মোটর এই আমি দিলাম। ইয়ে মোটর আমাদের চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে মোটর চালু হয়ে গেছে। এই ভাই কিছু করবেন না। এই যে মিজান, সব ব্লগার, সব ব্লগার।
সব ব্লগার এক জায়গায় হয়েছে।
সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন।
jadni vai, Nahid ভাই, আমি
ইয়েস। আর দেখছেন দর্শক গাইস, আমি আপনাদের কিছু জিনিস দেখাচ্ছি, খুব মজার জিনিস। এইভাবে এই ক্ষেতগুলোতে পানি দেওয়া হয়। এর আগে একটা vlog আপনাদের দেখিয়েছিলাম, এই দেখুন ড্রেন সিস্টেমে পানি যাচ্ছে খেতে। আর এই যে দেখতে পাচ্ছেন পানি যাচ্ছে, আর ওইখানে ওই নাহিদ ভাইরা গোসল করতেছে। আর আরিয়ান কিং লিং লিং লিং, আরিয়ান চল চল আজা। গাইস আমি মোটরে গোসল করার জন্য আমার শ্যাম্পু নিয়ে আসছি, এগুলো লাগবে দিব না দিব না।
হ্যাঁ একটা শ্যাম্পু দাও। দেখুন কিরম কিপটা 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 নাহিদ ভাই।
তো যারা যারা ব্লগ দিব না, কিপটা না, আমি হচ্ছি ভালো, দিব না না না।
দেন গাইস, দিচ্ছে না, দাও একটা একটা শ্যাম্পু।
এটা হচ্ছে বিপ্লব নানিদের ক্ষেত, বিপ্লবদের নানিদের ক্ষেত, বিপ্লবদের ক্ষেত সেম। মেশিন বানাচ্ছে
আমরা গ্রামে থাকি তো।
আরিয়ান, কি খবর, কি খবর? তো সবার গোসল করা শেষ, এখন আমি গোসল করতেছিলাম। তো আজকে আমরা যে ভিডিওটা করলাম এই ভিডিওটা অনেক ভালো হবে, আপনারা গিয়ে দেখে আসবেন নাহিদ হাসান ব্লগ চ্যানেলে। আর হ্যাঁ, আমার daily vlog যারা যারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফুল ভিডিওগুলোই দেখবেন। আর আমাদের ফানি ভিডিও কারা কারা দেখেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।
তো গাইস আমার গোসল করা শেষ, এখন চলে যাবো বাড়িতে, কারণ অনেক শীত করতেছে। অতটা শীত না, হালকা হালকা। তো let's go.
গোসল করলেন কেমন লাগলো?
অনেক মজার, মানে আজকে দিনটা সত্যি অনেক ভালো গেল। এখন যদি ভিডিওটা ভাইরাল হয় তাহলে আরো ভালো লাগবে। So thank you so much যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছিলেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।
Bye bye.